আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনি আমার রেফারের কোড ইউজ করে আপনি নিজে অ্যাকাউন্ট করলেন, দেন আপনার ফ্রেন্ড যখন অ্যাকাউন্ট করবে তখন আমি পাবো দেড়শো কয়েন। বুঝতে পারছেন? মানে এক কথা বলতে আমি আবারও ক্লিয়ার করে দিই, আমার রেফারে যখন আপনি রেফার করছেন তখন আপনার থেকে আমি বোনাস পাচ্ছি, কিন্তু আপনার রেফার কোড ইউজ করে আপনার ফ্রেন্ড যখন রেফার করবে তখন আমি আবার দেড়শো কয়েন পাবো। মানে টোটাল আমি পাচ্ছি সাড়ে ছয়শো কয়েন, ছয়শো পঞ্চাশ পাচ্ছি। সো বুঝতে পারছেন? এখন চলে যাই আপনার হচ্ছে প্রোফাইলে। প্রোফাইলের এ টু জেড পরিচিত করাবো। প্রথমে আছে কয়েন স্টোর, যারা কয়েন কিনতে চান, হ্যাঁ, যা দেখা গেল যে আপনি প্রমোট করবেন, আপনার ওয়েবসাইট প্রমোট করবেন, বিভিন্ন কিছু প্রমোট করতে চান, এইভাবে কয়েন কিনে প্রমোট করতে পারেন। এইগুলো বিভিন্ন ইউটিউবার বা ওয়েবসাইট যারা ব্লগার করে তাদের জন্য। তারপরে আছে কয়েন স্টোরের পরে আছে আপনার প্রমোট অপশন, বা লেখা আছে how to complete task. So এইগুলো করার দরকার নেই। প্রমোট your content এটাও দেখার দরকার নেই, কারণ আপনি তো কাজ করতে আসছেন। তারপর আছে হিস্টোরি। সো হিস্টোরিতে ক্লিক করবেন। হিস্টোরিতে ক্লিক করার পরে কোন জায়গা থেকে কত পয়েন্ট পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন, কোন কাজ করে, তো এখানে যোগ হয়ে যাবে। আমার রেফার কোড ইউজ করে যারা অ্যাকাউন্ট করছে তাদের থেকে আমি পাচ্ছি। এটা কিন্তু শুধু রোজার মাস উপলক্ষে থাকবে, তারপরে হয়তোবা ঈদের পরে বেশি বাড়তেও পারে, আবার কমতেও পারে। এবার চলে আসি, দেখেন মাঝে মাঝে দেখেন, আগে দেখেন তিন, এখানে সব হিস্টোরি দেখতে পাবেন। আমি কিন্তু কাজ করি না, আমার রেফার থেকে যা আসছে সেইগুলাই। এবং আপনাদের রিওয়ার্ড মানে আপনার যে কত টাকা উইথড্র দিয়েছেন, রিজেক্ট করে দিয়েছে কিনা এটা দেখতে পাবেন। মানে উইথড্র ভুল হয়, রিজেক্ট হয়ে যায়, তারপর বলে ভাই আমার পেমেন্ট কই, আমার উইথড্র দিয়েছি পেমেন্ট আসে নাই। সো আপনারা নিজেদের অ্যাকাউন্ট চেক করে নেবেন, দেন তারপরে বলবেন যে ভাই আমার এখানে সাকসেস দেখাচ্ছে কিন্তু আমি পেমেন্ট পাই নাই, এইভাবে বলবেন। আমাদের যে হেল্প গ্রুপ আছে, অবশ্যই হেল্প গ্রুপে কিন্তু এই যে এখানে দেখেন, এই যে জয়েন আস অফিসিয়াল চ্যানেল বা অফিসিয়াল টেলিগ্রাম, এখানে কিন্তু আপনি জয়েন হয়ে সিম্পলি কথা বলতে পারবেন। তারপর আমি আমি আবার প্রোফাইলে যাই, যাওয়ার পর দেখেন লেডার বোর্ড। এই লেডার বোর্ডটা কি, এখানে টপ লিস্টে কারা আছে এক থেকে তিরিশ পর্যন্ত এখানে হয়। দেখেন এক থেকে তিরিশ কাউন্টের মধ্যে দেখা গেল যে আপনার নামটাও থাকতে পারে। আবার আপনি যদি তিরিশ জনের মানে টপ লিস্টে তিরিশ জনের নিচে হন তাহলে আপনার নাম, মানে টপ লিস্টে তিরিশ জনের নিচে হন তাহলে আপনার নাম নাও থাকতে পারে। এখন কথা হচ্ছে এরা এত কয়েন কিভাবে করছে, বা এরা কি উইথড্র দেয় না, বা অনেকে দেখা গেল যে উইথড্র দেওয়ার পরে লেডার বোর্ড থেকে হারায় যায়, কারণ কি তার কয়েন নাই অ্যাকাউন্টে। সো দেখেন আমার এই যে আমার অ্যাকাউন্টটা কিন্তু অলওয়েজ উপরে থাকে, কারণ আমার উইথড্র দেওয়া লাগে না, অলওয়েজ আমার উপরে থাকে। তারপর দেখেন জান্নাতুল রয়েছে, উনি কিন্তু উইথড্র দেয় মাঝে মাঝে। তারপর জয় রয়েছে, উনি উইথড্র দেয়। আজকে আবার অনেকে উইথড্র দিয়েছে, যেটা বিকাশে একশো টাকা যেটা আছে, বিশ হাজার কয়েন্টে একশো টাকা যেটা আছে সেটা উইথড্র দিয়েছে। সো দেখেন এখানে কিন্তু অনেকজন আছে যারা অলওয়েজ উইথড্র দিতে আসে, উইথড্র দিতেই থাকছে। আমি বলবো যে আপনারা যদি সঠিকভাবে কাজ করেন, নির্দেশ মেনে কাজ করেন, আশা করি আপনাদের কোনো ভুল হবে না। একদিনে আপনারা কিন্তু পনেরো ষোলো হাজার কয়েন করতে পারবেন। আমি সিম্পল একটা ক্যালকুলেশন আপনাদের এই যে হোম স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, আমি একটা ক্যালকুলেশন করে দিচ্ছি, আপনারা ক্যালকুলেশনটা একটু দেখেন। আর বেশি কথা বাড়াবো না, আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। আপনাদের যে জিনিসটা আমি বারবার বলি সেটা হচ্ছে, যদি এই ধরনের কোনো অপশন আছে কেউ কিন্তু ডিসএগ্রি করবেন না। ডিসএগ্রি করলে কিন্তু আপনার অ্যাড আসবে না। সো আপনারা সকলেই কিন্তু এই যে গ্রিন অপশন আছে এগ্রি করে দিবেন। এগ্রি করে দিলে আপনাকে thank you জানাবে এবং পাশাপাশি আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাড আসবে, কারণ অ্যাড না আসলে আপনার কয়েন যোগ হবে না, আর কয়েন যোগ না হলে আপনার ইনকাম নাই। সো অন্যান্য আদার্স অ্যাপসের তুলনায় কিন্তু আমার এই অ্যাপসটা অনেক আপডেট। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, যারা ওয়ান টাস্ক অ্যাপসে কাজ করেন তাদেরকে বলছি ভাই, স্টার্ট অ্যাপস মানে অ্যাড নেটওয়ার্ক কোনো অ্যাপসের মালিকদেরকে পেমেন্ট করছে না। সো আপনারা স্টার্ট অ্যাপসকে বর্জন করুন, কারণ ওয়ান টাস্ক অ্যাপসগুলো কিন্তু আপনাদের পেমেন্ট করবে না। কষ্ট হলেও যেগুলো অ্যাপসে পেমেন্ট করে সেই অ্যাপসগুলোই কাজ করেন। আশা করি বড় বড় অ্যাপসে কাজ করেন, যেন আপনারা লং টাইম বেশি বেশি ইনকাম করতে পারেন। এখান থেকে যেমন রেফার করলে ইনকাম আছে, ওয়ান টাস্ক অ্যাপসে কিন্তু রেফার করে ইনকাম খুবই কম দেয়, কম লোকই দেয়, এবং দিলেও সেটা কিন্তু সীমিত। সো যাই করবেন ভেবেচিন্তে কাজ করবেন। আমার কলেজার ভাই বোনেরা যারা আমার এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগছে তারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার এই ভিডিওটা কেমন লাগলো এবং নেক্সটে কোন প্রবলেমের শিকার হয়েছেন বা কোন প্রবলেমটা বেশি ফেস করছেন তার বিষয়ে একটা কমেন্ট করবেন। আমি খুব দ্রুত আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, মাস্ট বি এখনই গিয়ে সাবস্ক্রাইব করে নেন, নিচে লাল বাটনটা ক্লিক করে এবং সেই ঘন্টিটি বাজিয়ে দেন, কারণ অল আপডেট winpaid পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সো আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।